চলতি টি-টোয়েন্টি বিশ্বকাপে অঘটনই এখন নিয়মিত ঘটনা। ছোট দলগুলোর সাথে পাকিস্তান, নিউজিল্যান্ড এবং ইংল্যান্ডের মতো দলগুলোর শোচনীয় অবস্থায় প্রমাণ করে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপ কতটা রোমাঞ্চ ছড়িয়েছে। তবে সেখানে ব্যতিক্রমী দলটার নাম অস্ট্রেলিয়া। টুর্নামেন্টের শুরু থেকেই দাপটের সাথে তুলে নিয়েছে একের পর এক জয়। অন্য দলগুলো ছোট দলের সাথে কিছুটা হোঁচট খেলেও বেশ দাপটই দেখিয়েছে অজিরা। নিজেদের প্রথম ম্যাচে মধ্যপ্রাচ্যের দল ওমানের বিপক্ষে জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করে অস্ট্রেলিয়া। ঠিক তার পরের ম্যাচেই ইংল্যান্ডকেও রীতিমতো উড়িয়ে দেয় হলুদ জার্সিধারীরা। টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ রান করে ইংল্যান্ডের বিপক্ষেও পায় ছত্রিশ রানের সহজ জয়। আর তখনই অনেকটা নিশ্চিত ছিল অজিদের সুপার এইটে খেলা। এবার নামিবিয়ার বিপক্ষে উড়ন্ত এক জয় অস্ট্রেলিয়াকে পৌঁছে দিয়েছে সুপার এইটে।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
নামিবিয়ার সাথে অস্ট্রেলিয়ার এই জয় বিশ্বকাপের ইতিহাসেই দ্বিতীয় দ্রুততম। নামিবিয়ার দেয়া তিয়াত্তর রানের টার্গেট অজিরা পেরিয়ে গেছে ছিয়াশি বল হাতে রেখে। David Warner, Travis Head, Mitchell Marsh যেই নেমেছে ব্যাটিংয়ে খেলেছে প্রায় দুইশো স্ট্রাইক রেটে। পাওয়ার প্লেতে করা দুই দলের রানের পার্থক্যের দিক থেকে এটি বিশ্ব রেকর্ড। নামিবিয়া যেখানে পাওয়ার প্লেতে করেছে মাত্র সতেরো রান, অজিরা সেখানে পাওয়ার প্লে শেষ হওয়ার আগেই জিতে নিয়েছে ম্যাচ। রানের পার্থক্যটা তাই সাতান্ন। এমন রেকর্ডে এর আগের নাম দুটিও অবশ্য এই দুই দলেরই। এবারের বিশ্বকাপে বি গ্রুপে অবস্থান করছে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। ইংল্যান্ডের এমন শোচনীয় অবস্থার মধ্যেই অজিদের দাপুটে জয়। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ডের সুপার এইটে খেলার ভাগ্য যখন নির্ভর করছে অনেক যদি কিন্তুর উপর, ঠিক তখন চিরপ্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়ার সবার আগে সুপার এইটে কোয়ালিফাই করা ইংলিশদের জন্য বেশ দুঃসংবাদই বটে। শেষ ম্যাচে যদি স্কটল্যান্ড হারিয়ে দেয় অজিদের, তাহলে আর কোনো সমীকরণ ছাড়াই সুপার এইটের রেস থেকে বাদ পড়বে ইংল্যান্ড। ইংল্যান্ডকে সুপার এইটে যেতে হলে জিততে হবে পরের দুই ম্যাচ, তাও আবার বিশাল ব্যবধানে, কারণ স্কটল্যান্ড রান রেটে বেশ ভালো অবস্থানে আছে। দুই হাজার উনিশ সালে বিশ্বকাপ জয়ের পর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়ে দুই হাজার তেইশ বিশ্বকাপ খেলতে আসা ইংল্যান্ড পড়েছিল এমন শোচনীয় অবস্থায়। সেবার চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়া। টি-টোয়েন্টি বিশ্বকাপেও দুই হাজার বাইশ আসরে চ্যাম্পিয়ন ইংল্যান্ড এবারও বেশ শোচনীয় অবস্থায়। কাকতালীয়ভাবে হলেও এটাই সত্য, এবারের বিশ্বকাপেও অজিরা আছে বেশ ফর্মে। তাই সবার আগে সুপার এইট নিশ্চিত করা অস্ট্রেলিয়ার ঘরে এবারের বিশ্বকাপটা গেলে অবাক হওয়ার কিছুই থাকবে না। সাদাতুর রাফি, কালবেলা।